Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class 9 2025 থেকে transformation of sentences নিয়ে আলোচনা করব। Transformation of sentences class 9 এই সিরিজের এটি তৃতীয় ভিডিও, যেখানে আমরা PAGE 154 থেকে 155 পর্যন্ত আমরা সমাধান কিন্তু করব। লাস্ট দ্বিতীয় ভিডিওতে আমরা ইনফিনিটিভ টু, ইনফিনিটিভ অর্থাৎ টু দিয়ে বাক্যগুলোকে আমরা ট্রান্সফর্ম করছিলাম। আরও বেশ কয়েকটা বাক্য রয়ে গেছে যেগুলোকে আমরা টু দিয়ে আমাদেরকে ট্রান্সফর্ম করতে হবে। যেমন 79 কি রয়েছে? He was saving money as he wanted to buy a new car. সে টাকা জমাচ্ছিল কারণ সে একটা নতুন গাড়ি কিনবে। তাই এটাকে আমরা পরিবর্তন করে কি লিখতে পারি? He was saving money to buy a new car. Ratan was so late that he could not enter the classroom. তাহলে এখানে আমরা টু টু ইউজ করতে পারি। রতন এত দেরি করেছে যে সে ক্লাসে পৌঁছতে পারেনি। Ratan was too late, TOO too late to enter the classroom. এবার আমরা কি করবো? কমপ্লেক্স টু কম্পাউন্ড বা কম্পাউন্ড থেকে কমপ্লেক্সে আমরা নিয়ে আসবো। I found my book that I had lost. আমি খুঁজে পেয়েছি সেই বইটা যেটা আমি হারিয়ে ফেলেছি। তাহলে আমি আমার বইটা হারিয়ে ফেলেছিলাম কিন্তু আমি খুঁজে পেয়েছি, কম্পাউন্ডে আর কি। I had lost my book but I had found it. Next হচ্ছে কোশ্চেনটা মনে হয় ছিল obey me or you will be made to stand on the bench. তো অ্যান্সার যেটা হবে, মানে তুমি আমাকে মান্য করো, আর না হলে তোমাকে আমার কথা শোনো, নাহলে বেঞ্চের উপর দাঁড়াতে হবে। You will be made to stand on the bench if you will not obey me. যদি আমার কথা না শোনো তাহলে তোমাকে ওই বেঞ্চের উপরে দাঁড়াতে হবে। 83-তে he could not go as he was ill. সে যেতে পারেনি কারণ সে অসুস্থ ছিল। যেটাকে আমরা কম্পাউন্ডে নিয়ে আসবো, he was ill and he could not go. সে অসুস্থ ছিল এবং সে যেতে পারেনি। Unless you do it you will be punished. যদি তুমি এটা না করো তাহলে তোমাকে শাস্তি পেতে হবে। তাহলে do it or you will be punished. এটা করো না হলে তোমাকে শাস্তি পেতে হবে। 85, the headmistress arrived and the meeting began. Headmistress এসেছিলো আর মিটিংটা শুরু হয়েছিল। তাহলে আমরা কমপ্লেক্সে কী করতে পারি? When use করতে পারি। The meeting began, meeting শুরু হয়েছিল when the headmaster arrived, যখন হেডমাস্টার এসেছিল। এবার আমাদের কি করতে হবে? স্টেটমেন্ট থেকে কোশ্চেন আর কোশ্চেন থেকে স্টেটমেন্ট, অর্থাৎ অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভ করতে হবে। I hate hypocrites, এটাকে আমাকে যদি আমরা স্টেটমেন্টে নিয়ে যাই তাহলে do I not hate hypocrites, আমি কি হিপোক্রিটসদের ঘৃণা করি না? 87, can not coal change its colour. তাহলে আমরা অ্যাসার্টিভে কী লিখব? Coal can not change its colour. কয়লা তার রঙের তো পরিবর্তন হয় না। Blood is thicker than water.
তো is not blood thicker than water, ইজের পরে নট বসালে কিন্তু এটা অর্থ কিন্তু অপরিবর্তিত থেকে যাবে। I can not forget you, আমি তোমাকে কখনোই ভুলবো না। Can I ever forget you? Everybody loves his motherland, সকলে তার মাতৃভূমিকে ভালোবাসে। তাহলে who does not love his motherland, কে তার মাতৃভূমিকে ভালোবাসে না। এবার স্টেটমেন্ট থেকে কমেন্ট, রিকোয়েস্ট অথবা কমেন্ট রিকোয়েস্ট থেকে স্টেটমেন্ট করতে হবে। তো গেট আউট you ফুল, বলছে বোকা, তুমি এখান থেকে বেরিয়ে যাও। So you are a fool, তুমি একটা বোকা। And you are ordered to get out, তোমাকে আদেশ করা হচ্ছে বেরিয়ে যাওয়ার জন্য। 92 এর বাক্য কী রয়েছে? You are requested not to smoke here, তোমাকে বলা হচ্ছে এখানে স্মোক না করতে, ধূমপান না করতে। তাহলে ইম্পারেটিভে কী হবে? Do not smoke here. Finish your homework quickly, তোমার হোমওয়ার্কটাকে শেষ করো। তাহলে you are ordered to finish your homework quickly, তোমাকে আদেশ করা হচ্ছে যে তুমি তোমার হোমওয়ার্কটাকে দ্রুত শেষ করো। What a shock did you give me, তুমি আমাকে কি আঘাতই না দিলে। তাহলে আমরা কী করতে পারি অ্যাসার্টিভে? You gave me a great shock, তুমি আমাকে খুব আঘাত দিয়েছ। She is very happy in her life, সে তার জীবনে খুব খুশি। তাহলে how happy she is in her life, exclamatory আর কি। এবার হ্যাঁ সূচক থেকে না সূচক, না সূচক থেকে হ্যাঁ সূচক। তাহলে I love him, আমি তাকে ভালোবাসি। তাহলে I do not hate him, আমি তাকে ঘৃণা করি না, তার মানে আমি তাকে ভালোবাসি। অপোজিট ওয়ার্ড ইউজ করতে হবে এবং একটি নট সাবজেক্টের পরে। She left no plan untried, সে কোনো পরিকল্পনাই বাদ রাখেনি। তাহলে she tried every plan, সে সবটা চেষ্টা করেছে। Everybody will accept the offer, সকলে অফারটাকে অ্যাকসেপ্ট করেছে, করবে। সো নোবডি will reject, অ্যাকসেপ্টের opposite হচ্ছে reject. Nobody will reject the offer, কেউ অফারটা কিন্তু প্রত্যাখ্যান করবে না। Do not forget to bring your English copy tomorrow, তোমার ইংলিশ কপিটা কিন্তু পরের দিন আনতে ভুলো না। So remember to bring your English copy tomorrow, তোমার স্মরণ রেখো তোমার ইংরেজি কপিটা আগামীকাল আনার জন্যে। I have completed every work, আমি সব কাজ শেষ করেছি। তো I have not left incomplete no work, তাহলে আমি কোনো কাজই অসম্পূর্ণ রাখি। এবার interchange of degrees of comparison, degree of কম্পারিজনগুলোকে আমাদেরকে পরিবর্তন করতে হবে, অর্থাৎ পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ। প্রথম বাক্য রয়েছে দেখো, পজিটিভে কী রয়েছে? No other boy here is as good as Shahidul. কম্পারেটিভে গেলে কি দেন হবে, পজিটিভে থাকলে অ্যাডজেক্টিভের আগে এবং পরে অ্যাজ বসবে, আর সুপারলেটিভে হলে অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ডিগ্রি বসবে। So no other boy here is as good as Shahidul, Shahidul is better than any other boy here. Superlative হবে Shahidul is the best boy. 102 comparative দেওয়া রয়েছে, gold is costlier than most other metals, gold হচ্ছে বাকি মেটালদের থেকে দামি আর কি। তো এক্ষেত্রে আমরা কী করবো? Very few metal is as costly as gold, most other বলেছে তাই ভেরি ফিউ হবে।
এবং এটা শেষ নয় আর কি। Gold is one of the, তাই ভেরি ফিউ মানে ওয়ান অফ সুপারলেটিভে, gold is one of the costly metal. Superlative দেওয়া রয়েছে Rocky is one of the richest person in town, মানে ওয়ান অফ the richest মানে আরও অনেকেই আছে। তাহলে পজিটিভে হবে very few person in town as rich as Rocky, আর কম্পারেটিভে হবে Rocky is richer than any other person in town. 104 comparative হচ্ছে he is not cleverer than you, এবং পজিটিভ হলো you are as clever as he. 105, no other form of revenge is as noble as forgiveness, যে ক্ষমা করার মতো আর প্রতিশোধ কিছু হয় না। সো কম্পারেটিভ হবে forgiveness is nobler than any other form of revenge. সুপারলেটিভে forgiveness is the noblest form of revenge. Next হচ্ছে দেখো পজিটিভ রয়েছে the breeze of plains is not as cool as that of hills, মানে পাহাড়ের বাতাস যতটা ঠান্ডা, প্লেন্স মানে সমতল ভূমির বাতাস যতটা ঠান্ডা ততটাই পাহাড়ের ততটা নয় আর কি। The breeze of hills is cooler than the breeze of plains. Comparative হচ্ছে guava is more nutritious than an apple, an apple is not as nutritious as guava. এবার মিসলেনিয়াস রয়েছে as soon as Pritam heard the news he rushed to the hospital. As soon as থাকলে তার পরিবর্তে আমরা নো সুনার হ্যাড ইউজ করি। প্রথম বাক্য বসবে, কমা উঠে গিয়ে দেন বসবে। No sooner had Pritam heard the news than he rushed to the hospital. No sooner did Karan open the door than he saw a cat staring. তাহলে নো সুনার হ্যাড did হলে তার পরিবর্তে অ্যাজ সুন অ্যাজ বসবে। As soon as Karan open the door he saw a cat staring at him. The cold wind was too harsh for anyone to venture out. এখানে টুটাকে তুলে দিতে হবে, টু তুলে দিলে টু এর পরিবর্তে সো বসাতে হবে আর টিও টু এর পরিবর্তে দ্যাট। তাহলে the cold wind was so harsh, TW to এর জায়গায় so, harsh for anyone that, TO to এর জায়গায় দ্যাট হবে, that no one could not venture out. It is a very shocking news, exclamatory করতে হবে, what a shocking news it is. Mister Sinha is the only man who is fit for the job. তাহলে অনলির জায়গায় নান বাট বা নো আদার বসবে, no other man is fit for the job but Mister Sinha. It is an astonishing fact, noun form of astonishing হচ্ছে astonishment, it is a fact of astonishment. Nothing is permanent on this earth except truth, মানে এই পৃথিবীতে সত্য ছাড়া কোনো কিছুই পার্মানেন্ট, চিরস্থায়ী নয়। সো নাথিং বা নান বাট হলে only, only truth is permanent in this earth. এবার এক্সট্রা অ্যাক্টিভিটিস দেখো, প্রথমে রয়েছে complex sentence, I wish you to be quiet, তাহলে I wish that you should be quiet.
Opening the gate, the man came in. এটাকে কম্পাউন্ডে নিয়ে আসতে হবে। তাহলে কম্পাউন্ডে আমরা অ্যান্ড দিয়ে করতে পারি। The man opened the gate and he came in. লোকটা দরজাটা খুললো আর ভিতরে এলো। I know who said it. তাহলে I know the speaker, simple sentence. আমি জানি কে বলেছে, তাহলে আমি বক্তাকে জানি। Returning home, he went to sleep. এটা কম্পাউন্ডে নিয়ে আসতে হবে। তাহলে সে বাড়িতে ফিরলো আর সে ঘুমিয়ে পড়লো। He returned home and he went to sleep. He was very sorry and left the place. এটাকে সিম্পল সেন্টেন্স, তাহলে বিং সরি পার্টিসিপল করে দাও, being sorry he left the place. Work hard or you may fail. Complex করতে হবে যে কঠোর পরিশ্রম করো, অন্যথায় ফেল করবে, ব্যর্থ হবে। If you not work hard, if you do not work hard, you not নয়, you, if you do not work hard you will fail. If you এর পরে একটা ডু বসবে। She will never forget the beautiful magic show. এটা অ্যাফার্মেটিভে নিয়ে আসতে হবে, তাহলে she will always remember the beautiful magic show. So এই ছিল এই পর্বের উত্তর। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।